খালি মানুষের ভাড়া লাগতো পাঁচ টাকা, সে জায়গায় লাগবে দশ টাকা। সাইকেল মানুষের ভাড়া নিত ছ টাকা, আগামী কালকে থেকে নেবে বারো টাকা। মোটর সাইকেল মানুষের ভাড়া লাগতো পনেরো টাকা, আগামী কালকে থেকে ভাড়া নেবে তিরিশ টাকা।
রাতারাতি ফেরি চলাচলের ভাড়া বৃদ্ধি করা হয়েছে। দ্বিগুণ ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সকাল থেকে তুমুল আন্দোলন শুরু হয়েছে পূর্ব বর্ধমানের NADANGHAT থানার নসরতপুর পঞ্চায়েতের নসরতপুর ফেরিঘাটে। পরিস্থিতি সামাল দিতে NADANGHAT থানার পুলিশ পৌঁছেছে ঘটনাস্থলে, তবে পুলিশকে ঘিরেও চলছে তুমুল বিক্ষোভ। ভাগীরথীর এক পারে কালনা, অপর পারে নদিয়া। যাতায়াত করতে হয় উভয় পারের মানুষজনকে প্রতিদিন প্রতিনিয়ত। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ এবং অর্থনৈতিক ব্যবস্থা দাঁড়িয়ে রয়েছে এই ফেরি সার্ভিসের উপরে। কিন্তু যেভাবে রাতারাতি ভাড়া দ্বিগুণ করে দেওয়া হয়েছে, এরই প্রতিবাদে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা।
ছ টাকা ভাড়া দিলাম, আর ওই পারে আবার আসার সময় ছ টাকা ভাড়া দিতে হবে, ভাড়া বাড়াচ্ছে।
আচ্ছা, ভাড়া বেড়েছে তাই তো? কি
কি বলছে, এটা তো সম্ভব নয় কাউকে। আমি তো হয়তো দিলাম, আর সরকারি হিসাবে তো আর পাঁচটা লোক আরও তো পারে দুস্থ লোক আছে, তারাও তো এত ভাড়া দিতে পারবে না। ধরো অনেকজনাই আসে, ধরো বাচ্চা নিয়ে, তাদেরও তো ভাড়া দিতে হবে, তাহলে তাদেরও তো সে পাঁচ টাকা করে দিতে হবে সে বাচ্চাগুলোকে। এ সম্ভব এরকম ভাড়া বাড়ানো?
সকাল থেকে বহুবার মানুষকে এই নৌকায় পারাপার করতে হয়, কিন্তু প্রত্যেকবার দ্বিগুণ ভাড়া দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এরই প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা এবং আজ তারা একটি প্রতিবাদ জনসভারও ডাক দিয়েছেন। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে বলে স্পষ্টত হুঁশিয়ারি দিচ্ছেন এলাকার বাসিন্দারা। ফেরিঘাটে ভাড়ার তালিকায় ভাড়া নেওয়া যাবে না বলে যে তালিকা রয়েছে, সেখানে জনপ্রতিনিধি, জেলা প্রশাসনের আধিকারিক, জেলা পরিষদের সমস্ত কর্মচারী, সাত বছরের কম বয়সী শিশু, শারীরিক প্রতিবন্ধী এবং আপৎকালীন যানবাহনের কথা লেখা আছে। কিন্তু জনপ্রতিনিধিরা কেন ভাড়া না দিয়ে যাতায়াত করবেন তা নিয়েও প্রশ্ন তুলছেন এলাকার মানুষজন। সাধারণ মানুষের ক্ষেত্রে ভাড়া যেখানে দ্বিগুণ করা হচ্ছে, সেখানে জনপ্রতিনিধিরা কেন ভাড়া না দিয়ে পারাপার করবে তা নিয়ে ক্ষোভ ব্যক্ত করছেন এলাকার বাসিন্দারা। তবে স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা তারাও এই বিষয়টিতে ক্ষুব্ধ। জনপ্রতিনিধিরা ভাড়া না দিয়ে যাতায়াত করবে, অথচ সাধারণ মানুষজন দ্বিগুণ ভাড়া দিয়ে যাতায়াত করবে, এটা তারাও মেনে নিতে পারছেন না। অবিলম্বে এই বিষয়েও সঠিক সিদ্ধান্ত নিতে হবে বলে দাবি করছেন স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরাই।
এটা তো কোনো প্রশ্ন নয়, আমরা জনপ্রতিনিধি, জনগণের উদ্দেশ্যে আমরা এসেছি। তাহলে আমার ছাড় আছে বলে জনগণকে মারবে, জনগণকে তোষণ করে আমাকে ছাড় দিয়ে সে সে ছাড় আমি চাই না। জনগণের স্বার্থে আমি রাস্তায় নামতে পারি, যেখানে খুশি জনগণের স্বার্থে আমি করতে পারি যা খুশি আন্দোলন।
আপনার পদ কি আছে?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষ গৌতম ঘোষ।
আপনার পদ কি? কি নাম? আপনি তাহলে ছাড় নিতে চাইছেন না, তাই তো?
না।
এখন
জনগণের আগে সুবিধা যেটা আছে, যে ন্যায্য ভাড়া, এখন জনগণের যে ভাড়াটা ছিল, এখানে জনগণ আমাদের সবই খেটে খাওয়া, মানে দিনমজুর, তাদের পাঁচবার হলেও পার হতে হয়।
এখন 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 কি চাইছেন? হুম
তাহলে এই যে ভাড়াটা একবারই ডবল, এই ডবল ভাড়া যাতে না হয়, এটা সামঞ্জস্যপূর্ণ সেটা করে ওরা এটা করুক, তাতে আমরা প্রস্তুত আছি।
তা তো আমি চাইছি না, জনগণের যাতে সুবিধা হবে, আমি জনগণের পক্ষ।
হুম
জনগণ আমাকে ভোট দিয়ে পাস করিয়েছে, আমি জনপ্রতিনিধি। এখানকার মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব লেবার শ্রেণীর মানুষ, চাষের কোনো রকম সবজি হয়, সেই সবজি নিয়ে বাজারে বিক্রি করে তাদের জীবিকাটা অর্জন করে। প্রপার এখানে যে ঘাটের মালিক, সে কিন্তু আজকে ঘাটে নেই, কিছু সাঙ্গপাঙ্গ রেখেছে।
আচ্ছা,
এরা ভাবছে যে ঘাটটা নিয়ে আমরা যেমন তাই করব। সাধারণ খেটে খাওয়া মানুষের উপর জোর জুলুম, এটা আমরা বরদাস্ত করবো না। এর জন্য যত রকম পদক্ষেপ নিতে হয় আমরা নিতে প্রস্তুত।
পুলিশ এসছে, কি বলবেন?
পুলিশ এসছে, পুলিশকে আমরা পুলিশের সামনেই তো আমরা বলছি যে এখানকার খেটে খাওয়া মানুষ, এখানে প্রপার মালিক যে আছে তাকে নিয়ে আসেন।
হুম
পুলিশ তো কোনো কর্ণপাতই করছে না, পাবলিককেও কিছু বলছে না। পুলিশ কি বিশেষ এসছে পুলিশ নিজেই জানে।
আপনার নাম?
আমার নাম গোলাম মণ্ডল, ফকিরডাঙ্গা জিপি উপপ্রধান।
কি পদে আছেন?